মোমবাতি দোয়া আছে আমার এই যে এই সাজার মার্কেট বাসায়, আমি এখন যেখানে থাকি ওই জায়গায়।
কোন বাসা এটা? কোন বাসা?
পর আমি সাজার মার্কেট থাকি, সাজার মার্কেটটা এই যে রূপায়ণের মাঠটা
কোথায় থাকেন আপনি? কোন জায়গায় থাকেন? শাহজাহানবাগ কোথায়?
এই যে বাদাল সাদা মার্কেট কার বাড়িতে?
পার হয়ে যায় বাজার সাজার মার্কেট। পরে ওনারা ফোন দিয়ে জানাইছি, আমি ফোন দিয়ে ওনারা কেবল বলছি ভাবি এরকম ঘটনা, উনি বলতেছে কি কিছু বলা লাগবে না, আমি সব বুঝতে পারছি। আমার সাথে যে সাত জাত আছে তোমরা কি জানো না, আমার বাড়িতে তিনটে ড্যাগ আছে তোমরা জানো না, এই কথা বলতেছে। বলার পরে উনি তারপরের দিন আমার বাসায় গেছে, কোনো কথা না। তারপরের দিন আবারও গেছে, যাওয়ার পরে বলতেছে কি এগুলাতে আসন বসাইতে হবে তোমার ঘরে। আসন কেন? ওইগুলো বাবা এসে সরাসরি রেখে গেছে, তোমার অনেক ভালো করবে এই জন্য রেখে গেছে। তা বেশ ভালো কথা, কয় তোমার স্বামীরও বলবা না আমি কি কি করবো। আচ্ছা আবার 2 দিন পরে গেছে, যাই বলতেছে কি রীতা এটার মধ্যে 12 ভরি স্বর্ণ রাখতে হইব, 12 ভরি স্বর্ণ না রাখলে এগুলো তোমার এই যে 13 বছর বাজে বাচ্চা হয়েছে, এই বাচ্চারও ক্ষতি হইতে, বাচ্চারা পাগল করে ঘরেতে বাইর করে তোমার স্বামীরও অনেক বড় ক্ষতি হইব। আমার তো পুরো একারে এই করে ফেলাইছে, আমি আর বুঝতেছি না যে কি করে। আমি ভাবি এত স্বর্ণ আমি কই পাবো? মানে বলতেছে কি তোমার ভাগ্নের জামাই তো বাইরে থাকে, তাহলে চলো ফরিদপুর, আমি একা কেমনে যাবো বাচ্চা নিয়ে? ওর জামার গাড়ি দেওয়া আর ওর জামাই দুজনে গেছে। আমার রাজবাড়ি রাস্তার মোড়ে গাড়ি পার্কিং করছে আর হাজবেন্ড, আমি রিক্সা দিয়ে আমার ভাগ্নে বাসায় গেছি। যাই আমি বলছি এরকম আমি শ্বশুরবাড়ির অনুষ্ঠানে যাবো, আমার গয়না লাগবো, আমার শ্বশুরবাড়ির লোকজন তো সবাই ভালো তো জানো। পরে আমার ভাগ্নে আমি 8 ভরি স্বর্ণ নিয়ে এসেছি। আয়নার আমার ছিল চেন আর কানে জেডি মিলে চারানি কম 10 ভরি স্বর্ণ দিচ্ছি। গেল নাকি এই ঘটনা। যাওয়ার পরে কিছুদিন পর হারবারে ওরস করছে। এই স্বপন নামের একটা, হ্যাঁ স্বর্ণটা কি হয়েছে, স্বর্ণটা বাবাই নিয়ে গেছে।
পরে স্বর্ণটা কি হয়েছে? স্বর্ণটা কি হয়েছে?
বাবা আমার ওর কথা না শুনে স্বর্ণটা বাবা নিয়ে গেছে, বাবার কাছে স্থগিত আছে স্বর্ণ, বুঝছেন?
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আরো ঘটনা আছে, স্বপনের কাছে গেলে সব তথ্য পাবেন। স্বপন নামে একটা লোক আছে।
রে ভাইয়ের সাথে কথা বলেন।